আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে মশাখালী বাজারে ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য তো আমাদের ফিলিস্তিনি ভাই, মুসলিম ভাইদের প্রতি সহানুভূতি বা সহমর্মিতা প্রদর্শনের লক্ষ্যে মশাখালী বাজারে এক র্যালি বা এখানে মিছিলের আয়োজন করা হয়েছে। তো এই মিছিলের মাধ্যমে প্রতিবাদী আসলে মিছিল, তো এই মিছিলের মাধ্যমে ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য আসলে আহ্বান করা হচ্ছে।
ফিলিস্তিনে হামলা কেন?
আমার একটু আন্দাজে এবার দিবেন। তো মশাখালী আলেম সমাজের সর্বস্তরের তাওহীদি জনতার উদ্যোগে একটা প্রতিবাদী মিছিল আসলে এই এখানে মশাখালী রেল গেট থেকে মশাখালী স্টেশনের দিকে আসলে এই মিছিলটা চলে যাচ্ছে সামনের দিকে।
ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট।
তো মশাখালী মুসলিম তাওহীদি জনতার এক বিশাল বিশাল মিছিল আমরা আসলে লক্ষ্য করতে পারছি। তো মশাখালী সহ প্রত্যেকটা স্তরের মুসলমান সম্প্রদায় বা মুসলিমের যত মানুষজন আছে, সবারই আসলে যার যার পক্ষ থেকে আসলে প্রতিবাদ করা উচিত। কারণ হচ্ছে আপনারা সবাই অবগত যে ফিলিস্তিনি ভাই বোনদের উপর যে কী রকম বর্বরতা বা ভয়াবহতা বা নির্মম নৃশংসতা আসলে চালাচ্ছে এই ইসরায়েলি দূষররা। তো
বয়কট, বয়কট। বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য। নেতানিয়াহুদের দুই গালে জুতা মারো তালে তালে। নেতানিয়াহুদের দুই গালে জুতা মারো তালে তালে। নেতানিয়াহুদের চামড়া তুলে নেব আমরা। নেতানিয়াহুদের চামড়া তুলে নেব আমরা। নারায়ে তাকবীর!
বিশ্বের মুসলিম এক হও, এক হও। বিশ্বের মুসলিম এক হও, এক হও। ভারত বদরের হাতিয়ার। বদরের হাতিয়ার। গর্জে উঠো আরেকবার। বদরের হাতিয়ার। গর্জে উঠো আরেকবার। বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য। ইসরায়েলি পণ্য। Boycott, boycott. Israeli পণ্য। Boycott, boycott. Boycott, boycott. Israeli পণ্য। ইসরায়েলি পণ্য। Boycott, boycott. এক হও, এক হও। এক হও, এক হও।
হ্যাঁ, দাদা, আমি আছি।
এদিকে আসি, এদিকে, এদিকে। আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বিশ্বের মুসলিম এক হও, এক হও। বিশ্বের মুসলিম এক হও, এক হও।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বে কারীম আমাদেরকে একমাত্র মালিক আল্লাহ ডাকে সাড়া দেওয়ার মতন আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দিলেন, একত্রিত হওয়ার ব্যবস্থাপনা করে দিলেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মুসলমানদের চলতেছে দুর্দিন, আসবে ইনশাআল্লাহ সুদিন। আলহামদুলিল্লাহ বলেন। আর নয় বেশি দিন, আসবে মুসলমানদের সুদিন। এরা আজ থেকে জ্বালা যন্ত্রণা নয়, এদেরকে বয়কট করা লাগবে। কিভাবে করবে? আপনারা বিচার দিবেন তো ইনশাআল্লাহ।
তো আপনারা লক্ষ্য করছেন যে মশাখালী থেকে তৌহিদি জনতার যে উদ্যোগে ইসরায়েলের পণ্য বয়কটের বিরুদ্ধে যে প্রতিবাদী মিছিল, সেটা আসলে অনুষ্ঠিত হয়ে গেল। এখন স্থানীয় ওলামায়ে কেরামগণ এখানে বক্তব্য রাখছেন। তো আপনাদের যে যেখান থেকে আসলে আমাদের সাথে আছেন, তো সবাই আসলে ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের পক্ষে প্রতিবাদ করবেন। তো সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকে আমরা মশাখালী থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।